Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good evening, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও একটু অন্যরকম, আজকের ভিডিওটা আলাদা না। শুরুতেই তো আমার ঠাকুর ঘর দিয়ে শুরু করি, কিন্তু আজকে এইরকম কেন একটা ভিডিও। তো চলুন পুরো ব্যাপারটা আপনাদেরকে খুলে বলা যাক। তো আপনাদের মনে পড়ছে এই গোপালটা আমি কিন্তু কমিউনিটি পোস্টে দিয়েছিলাম। তবে হ্যাঁ, একটা কথা আগেই বলে দিই, ভিডিওটা কিন্তু এরকম লম্বাভাবেও নেওয়া হয়েছে, কারণ পুরো ব্যাপারটাই বলি চলুন। ভিডিওটা আমি করিনি, সেই সময় একজনকে আমি করতে দিয়েছিলাম, তো সেই জন্য এই প্রবলেমটা হয়ে গেছিলো যে ভিডিওটা এরকম লম্বাভাবে নেওয়া হয়েছে। তো চলুন কথাটা এবার বলি। আমি গত পরশু দিনকে ছেলেকে টিউশন দিয়ে, তারপর টিউশনতে দেওয়ার পরে আমি যে দশকর্মা দোকানে গোপালের জিনিসপত্র, গোপালের ড্রেস বেশ কিনি, ওখানে গিয়ে ওই দোকানের কাকিমার সঙ্গে আমি বসে বসে গল্প করি। তো ওখানে সেদিনকে আমি গেলাম, তারপর আমি কিছু কিছু আমার গোপালের ড্রেস বেশ কিনলাম, নতুন ড্রেস কিছু কিনেছি, সেইগুলোর ভিডিও আসবে চ্যানেলে। তো কেনার পরে আমি কিন্তু এই কাকিমার এই মেয়েটার সঙ্গে, সেদিন ছিলেন না, তো কাকিমার মেয়ের সাথে আমি বসে বসে গল্প করছি, আর এই গোপাল নিয়েই কথা হচ্ছে। আর যে কাঁসা পিতলের দোকানটায় আমি গোপাল কিনেছি, তো সেই দোকানের সম্বন্ধে কথা উঠলো। দিয়ে তারপর আমি বললাম যে এই দেখো, এই গোপালগুলো দোকানে নতুন নিয়ে এসেছে জন্মাষ্টমী উপলক্ষে, এই তিনটে বড় বড় গোপাল দেখো। আমি কিন্তু মোবাইলে ফটোগুলো দেখাচ্ছিলাম, যেটা আমি কমিউনিটি পোস্টে দেখবেন, আমি কিন্তু কিছুদিন আগে এই তিনটে গোপালের ফটো আমি দিয়েছিলাম, আর একটা শর্টসও বানিয়েছিলাম, তার মধ্যে সবথেকে বড় গোপাল এটাই। তো এরকম দুজনে আমরা এরকম কথা বলছি, গল্প করছি, আর গল্প করতে করতে, ঠিক গল্প করতে করতেই দেখছি একজন কোলে নিয়ে এই বড় গোপালটা আসছে। হঠাৎ করে দেখে আমরা অবাক যে কথা বলতে বলতে আর আমরা বুঝতেই পেরে গেছি যে গোপালটা বিক্রি হয়ে গেছে, কেউ একজন নিয়ে ফেলেছে। তো কাকিমার ওই মেয়েটা তখন বলছে, এই মাত্র আমি ফটো দেখছি ওর ফোনে, এই মাত্রই বলছিল যে এই গোপালগুলো নতুন এসেছে, এই গোপালের মুখটা খুব সুন্দর, এই কথাই আমরা আলোচনা করছিলাম আর গল্প করছিলাম বসে বসে। তো দেখতে দেখতে গোপালটা চলেও এলো, তো দেখে বেশ ভালোই লাগলো। তারপর এবার গোপালটাকে এবার সাজানোর পালা। আর যে কাঁসা পিতলের দোকানটায় এই গোপালগুলো থাকে, মানে একটা সাঁইথিয়ার একটা দোকানেই মোটামুটি ভালো গোপাল থাকে, তো সেই দোকানটায় গোপাল যেই কেনে সেই দোকানটা থেকে, ওই দোকান থেকে দোকানের মালিক হোক বা দোকানের কর্মচারী হোক, ও ওনারা কিন্তু এই দশকর্মা দোকানে পাঠিয়ে দেন যে ওখানে চলে যান, ওখানে গিয়ে ড্রেস বেসগুলো নিয়ে নেন। তো যিনি এই গোপালটা নিয়েছেন এক ভদ্রমহিলা, একটু বয়স্ক ভদ্রমহিলা, তো উনিও বললেন যে দোকানের মালিকের নাম হচ্ছে বাপি, তো বলছে বাপিদা এখানেই পাঠালো যে ওখানে যাও গিয়ে কিনে নাও। ও কথা মতো আমরা এখানে এলাম, গোপালের ড্রেস বেসটা একটু পরিয়ে দাও। তো আমাকে তখন এই দোকানের যে কাকিমার মেয়ে বলছে তুমিই পরাও, তুমি তো বেশি ভালোই পারো, গোপালকে সাজাতে গোছাতে তো তোমার থেকে ভালো তো আর আমি পারবো না, তুমি একটু সাজাও গোছাও। তো তখন আমি বললাম ঠিক আছে। তারপর আমি ক্যামেরাটা, এই যে এইটা হচ্ছে আমার হাত, তো আমি ক্যামেরাটা ওই ভদ্রমহিলার সঙ্গে, একজন ভদ্রলোকও ছিলেন, ওনাকে বললাম আপনি একটু ধরুন আমি একটু সাজিয়ে দিই। তো উনি ফোনটা এইরকম লম্বাভাবে ধরেছিলেন। তো তারপর মাঝে মধ্যে দুই একবার আমি ফোনটা যখন হাত দিয়েছিলাম তখন আমি একটু এইভাবে ভিডিওটা নিয়েছি। তারপর গোপালকে রেডি করানো হচ্ছে। আর সত্যি কথা বলতে যেহেতু সামনে জন্মাষ্টমী আসছে, এবার কিন্তু আস্তে আস্তে নতুন নতুন সব মালপত্র ঢুকতে শুরু করছে। তো এনার সাজানোর মতো সেই রকম কিছু অ্যাভেলেবেল ছিল না, কিন্তু কাকিমা যেহেতু সেই দিন দোকানে ছিলেন না, কাকিমা কিন্তু নবদ্বীপই গেছেন জিনিসপত্র আনতে, মালপত্র সব কিছু আনতে। তো কাকিমাকেও ওনার মেয়ে ভিডিও কল করে দেখালো যে মা দেখো কত বড় গোপাল এসেছে। তো কাকিমাও দেখে খুব খুশি, আর সামনেই আমাকে দেখেছে, তারপর আমাকে বলছে পাপিয়া তোর গোপাল? আমি বললাম না না আমি নিই, আমি বললাম আমি এসেছিলাম, আমি গল্প করছিলাম, গল্প করতে করতেই গোপালটা এলো। বললো ঠিক আছে আমি সব কিছু নিয়ে ঢুকছি, আর হয়তো খুব জোর আমি কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে আছি, তারই মধ্যে আমি সাঁইথিয়া ঢুকে যাচ্ছি। যিনি গোপাল নিয়েছেন ওনাকে বল যে একটু দাঁড়াতে, আমি চুল টুলগুলো যেমন ছিল না, বললো আমি সব কিছু নিয়ে ঢুকছি। তো এদিকে কাকিমা তখন নতুন নতুন জিনিসপত্রগুলো নিয়ে আসছে, আর যেটুকু ছিল তারই মধ্যে আমি একটু করে সাজিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে এই বড় জামাটা হয়ে গেছে, আর কানেরগুলো দেখছিলাম সেরকম কোনো কানের এখনও পর্যন্ত অ্যাভেলেবেল নেই। আমি যেমন সাদা ওই মুক্ত পাথরের কানেরগুলো পরিয়ে রাখি, তো সেই রকম দেখলাম যে নেই। বললো সবই আসবে তবে দু একদিন পরে। আর এই পাগড়িটা দেওয়া হলো সবথেকে বড় সাইজের, কিন্তু পাগড়িটা একটু ঢিল ঢিল করছে, কিন্তু ঢিল ঢিল করছে ঠিকই, কিন্তু এটা চুল দিয়ে পরানোর পর এটা ঠিক হয়ে যাবে। এই পাগড়িটা এতই সুন্দর, আমি বললাম যে কই আমাকে দেখাওনি তো, আমার লাড্ডুর জন্য তো, আমার গুবলুর জন্যও তো হয়ে যেত। তো বললো যে এটা এক পিসই এসেছিলো, আমি হয়তো দেখাতে ভুলে গেছিলাম। তো ও যিনি যে ভদ্রমহিলা নিয়েছেন উনি বলছিলেন যে মুকুটটা একটু ঢিল ঢিল হচ্ছে, অন্য মুকুট দেখাও। তো এই মুকুটগুলো যখন পরাচ্ছি তখন ওনার আর পছন্দ হচ্ছে না, কারণ ওই বড় মুকুটটা সত্যিই সুন্দর, দুই দিকে একদম পাগড়ি দেওয়া আছে, ওটা দেখতে বেশি ভালো। তো উনি বুঝতে পারছেন না যে চুল পরানোর পরে ওই ঢিলটা কিন্তু থাকবে না। আমরা বললাম যে চুলটা পরাবেন তখন দেখবেন হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। তারপর উনি বললেন বেশ ঠিক আছে তাহলে তাই হলো, ওই মুকুটটাই নিলাম। আর চুলটা যেহেতু নেই, চুলটা এখন ওই কাকিমা নিয়ে আসবে। তারপর তারপর বললো যে তাহলে আমাকে আর একটা সেট জামা দাও, একটাতে তো হবে না। তো আমি বললাম যে তাহলে ওই জামাগুলো আর নিয়েন না, এই নাইট ড্রেসগুলো বড় সাইজের নাইট ড্রেস অনেক এসেছে নতুন, এই নাইট ড্রেসগুলো নেন, এইগুলো পরাতে ভালো আর গরমেও ভালো। তো সত্যি কথা বলতে এত ভারী, বিশ্বাস করুন একজনে তোলা যায় না, এতটাই অসুবিধা হচ্ছিল তুলতে। তো একজন ধরে তুলছিল, আমি পরাচ্ছিলাম এরকম করেই, কারণ একা তোলা সম্ভব নয়। তো এই জামাটাও নিয়েছে, যেটা একদম সেই বাচ্চা ছেলেদেরকে পরানো হয়, বললো পরিয়ে দেখি। আমি বললাম ওটা তো হয়েই যাবে, অসুবিধা নেই, ওটা তো হবেই, এইটাই পরিয়ে দেখি। তারপর আমি এই নাইট ড্রেস টাইপের এইটা পরালাম। তো এটা একদম ঠিকঠাকই হয়েছে, কোনো অসুবিধা নেই। এটা বড় সাইজ নিয়ে এসছে এই নাইট ড্রেসগুলো, আমিও নিয়েছি গুবলুর জন্য। আমি আপনাদেরকে একটা ভিডিওতে শেয়ার করব, অনেক জামা কাপড় আমি কিনেছি, সেইগুলো আপনাদেরকে শেয়ার করব। আর এই যে হাতের বালা টালাগুলোও পরানো হয়েছে, কিন্তু এইগুলো সব একটু ছোটো ছোটোই হচ্ছে। কিন্তু ওই কাকিমা বলল যে আমি সব কিছুই নিয়ে এসেছি, একটু ওনাকে দাঁড়াতে বল। তো উনি হয়তো এসে তারপরে সব কিছুই পেয়ে যাবে। আর হ্যাঁ, আমরা এখানে আলোচনা করছিলাম যে এই গোপালের হাতটা তো পুরো ঘোরানো, তো এখানে লাড্ডু দিলে কিন্তু পুরো লাড্ডুটা একদম পুরো মুখের কাছেই চলে যাবে, মানে হাতের থেকে লাড্ডুর ডিস্টেন্সটা খুব একটা বেশি হবে না। আর একটু এইগুলোতে বলছি যে ভুরুগুলো একটু কালারগুলো করে দিলে, একটু কালো রঙটা একটু চটে চটে গেছে, ওটা একটু ফেব্রিকের কালার দিয়ে আপনি একটু কালার করে নেবেন তুলি দিয়ে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এই যে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আর আমার পিছনে হয়তো গোপালটা ছোট্ট মনে হচ্ছে, কিন্তু তা নয়, গোপালটা কিন্তু অনেকটাই বড়। আর এদিকে হয়ে গেছে আমার ছেলের ছুটি, তো সেই জন্য আমার ফোনও চলে এসেছে। আর এই যে এই হচ্ছে গোপাল। আর হ্যাঁ, কতটা ওজন আর কত বড় সেটা এবার আপনাদেরকে বলি। তো এই গোপালটা ওজন হচ্ছে সাড়ে ছ কেজি, আর কতটা হাইট সেটা আমি জানি না, কারণ সেই সময় তো আর আমার কাছে মাপার মতো কিছু ছিল না। তবে ওজনটা আমি জানতাম, তার কারণ আমি যখন প্রথম দেখেছিলাম দোকানে আর যখন প্রথম আমি ভিডিওটা করেছিলাম, তখনই আমি সব গোপালগুলোর ওজন আর কত দাম সেটা আমি জিজ্ঞাসা করেছিলাম। তো এই গোপালটার দাম নিয়েছে যে সাড়ে ছ হাজার মতো নিয়েছে হয়তো এরকম, বা ছ হাজার হয়তো চারশো বা পাঁচশো এরকম কিছু হতে পারে। আর ওজন হচ্ছে সাড়ে ছ কেজি, ছ কেজি চারশো বা সাড়ে ছ কেজি এরকমই হবে, এর বেশি হবে, সাড়ে ছ কেজির বেশি নয়। তবে অনেকটাই বড় আর ভারীও অনেক। একা ড্রেস পরানো খুবই অসুবিধা হচ্ছিল। তো এরপরে এবার মালা টালাগুলো পরানো হচ্ছে, যে মালাগুলো দেওয়ার জন্য উনি বলছিলেন যে একটু সাজিয়ে দাও। তারপর বাকি এবার জন্মাষ্টমী আসছে, পরে তখন আবার যখন অনেক জিনিসপত্র অ্যাভেলেবেল হয়ে যাবে তখন উনি কিনে নেবেন। তো আজকের মতো এই গোপালটাকে আপনারাও একবার দেখে নেন। আর হয়তো আমি এই গোপালটাকে দেখাতে পারবো না, আগে দেখিয়েছি। হ্যাঁ, তো এই গোপালটা যার বাড়িতে গেছেন ওনার বাড়িতে গিয়ে তো আমি আর ভিডিও করতে পারবো না, তাই আজকের মতো এই গোপালটা আপনারাও দেখে নেন আর আমিও দেখে নিলাম। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।
কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।